তো হ্যালো বন্ধুরা, রাখছি আজকের ভিডিওর ইন্ট্রো। আমি আজ এখানে আছি, এই জায়গাটার নাম হচ্ছে সুরে প্লে গ্রাউন্ড। তো এটা চৈত্র মাসে সবচেয়ে বড় পুজো হয় 5 তারিখে পারাম্বুয়া সুরের। আর কালকের ভোরে যে কম্পিটিশানটা হবে পার্বণ মকর সংক্রান্তির, এই মাটি হবে। তো এক রাউন্ড ভিডিও করার পর তিনটে সেট আপাতত ভিডিও করেছি যেটাতে উপস্থিত হয়েছে। তার মধ্যে আছে মন্ডল মাইক সার্ভিসের ফার্স্ট ফিল 15 ইঞ্চি নতুন 30 স্পিকার, থাকছে শক্তি সাউন্ডের 15 ইঞ্চি 30 স্পিকার, সাউন্ড কিলারের 3 নম্বর ফিল নতুন 30-এর 15 ইঞ্চির। আর বাকি যে দুটি সেট আসছে সেটি হচ্ছে এক কামান্ডো সাউন্ডের 15 ইঞ্চি 30 আর ধাত্রীগ্রাম থেকে সুমন সাউন্ডের 30। আপাতত এই পাঁচখানায়। কাল ভোরে কম্পিটিশান হবে এইখানে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ রিলেটেড ভিডিও, মকর সংক্রান্তি পৌষ পার্বণের পজিশনের বক্স লোডের ভিডিও। তো চলো দেখে নেবো ভিডিওটা। আমার ভিডিও লাইক সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিও দেখার জন্য। এই চলে এসেছি গঙ্গাদেবী তলায় মধুপুর, ঠাকুর আসছে ওখানে। তো এখানে লোড হচ্ছে সাউন্ড কিলারের থার্ড ফিল্ড, মধুপুর গঙ্গাদেবী তলায় সাউন্ড কিলার নতুন 30 speaker, Chiranjib DJ Manna YouTube channel. আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box Jagat, Bangla box Jagat related video. এই কার্তিক দা লোড করছে। সাতটা করে নিতে হবে, পরে সেটার কাছে চলে যাবো।
একটি বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা। mondol maik service, mondol maik service একটু পরে বক্স বাজাবে, বক্স বাজাবে। দূরত্ব বজায় রাখো, বজায় রাখো। এবং যারা হার্টের পেশেন্ট আছে তারা অবশ্যই মন্ডল মাইক সার্ভিসের কাছ থেকে সরে যান, সরে যান। অন্যথায় কারো কিছু হয়ে গেলে।
Mondal mike service তাই থাকবে না, থাকবে।
Sakti sound Boro Balaram Purba Bardhaman, contact number. Shakti সাউন্ডের 15 ইঞ্চি নতুন 30 স্পিকার আজকে লোড হচ্ছে বিষ্ণুপুর।
তো শক্তি সাউন্ডের নতুন 30 স্পিকার 15 ইঞ্চি লোড হচ্ছে আজ পারাম্বুয়া বিষ্ণুপুর মকর সংক্রান্তি উপলক্ষে। তো দেখে নাও, আগের বারে যেখানে বাপন সাউন্ড এসছিল, তার আগে এসছিল সোনা সাউন্ড, তো সেই জায়গায় এবছর sakti sound এসছে। আর ক্যামেরাটা একটু কমই দাঁড় করাবো, কারণ এত বাচ্চা ছেলে আছে যে ক্যামেরাটা দাঁড় করাতেই কেমন কেমন লাগছে। কমিউনিটি চাইল্ড লাইন পলিসি দিয়ে দেবে এক্ষুনি। তো এত ছেলেপুলে আছে যে কি বলবো, ক্যামেরাটা স্টিল করতে পারছি না, একটু কাঁপিয়ে দিচ্ছি যাতে কারো মুখ না ওঠে। বাচ্চা ছেলেগুলোর মুখ উঠে গেলে কমিউনিটি চাইল্ড লাইন গাইডলাইন চলে আসবে, চাইল্ড। তো ওই জন্যই দেখিয়ে দিচ্ছি একটু আবঝা ঝাপসা করে। তো এই পর্যন্তই। সাউন্ড কিলার বক্স লোড হয়ে গেছে। এই তো ভালো, সাউন্ড কিলার বক্স লোড হয়ে গেছে। ঠাকুরও চলে এসছে, দেখে নাও লোকটা। এই তো সাউন্ড কিলার বক্স লোড হয়ে গেছে ফাইনালি।